কোরবানিতে শরিক সবার নাম জবাই করার সময় বলা কি জরুরি? কোরবানি করার সময় যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে তাদের নামের লিস্ট নেওয়া উচিত, কারণ যেন পরবর্তী ঝগড়া না লাগে। তাদের লিস্ট নিয়ে কার কার পক্ষ থেকে হবে সেই নামগুলো বলা, এটা হাদিসে আছে। কেমনে বলবেন? আল্লাহুম্মা তাকাব্বাল, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইন্না হাদা মিনকা ওয়ালাকা, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আমার পক্ষ থেকে। এরপরে আল্লাহুম্মা তাকাব্বাল বলে আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুল্লাহ, মিন আব্দুর রহমান, মিন আব্দুল খালেক, মিন রাশেদ, মিন খালিদ, এইভাবে মানে কার কার পক্ষ থেকে আল্লাহ তুমি কবুল করো। এই জন্য নামগুলো নেওয়া উচিত। বুঝাতে পেরেছি? এটাকে আবার কেউ নাম নেয়ার বিরোধিতা করেন, আবার কেউ নাম নিতে গিয়ে বাড়াবাড়ি করেন। কেউ নাম নিতে গিয়ে বলেন যে অমুক অমুকের নামে কোরবানি হবে, এটা হলো একটা ভুল, বাড়াবাড়ি। আর কেউ বলেন যে না, নামের দরকার নেই, এটাও ভুল। কারণ আপনি কার কার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আপনিও দোয়া করবেন। এই জন্য নামের লিস্ট নেওয়া যেতে পারে। তবে মনে রাখতে হবে কোরবানি হবে শুধু একজনের নামে, তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় নাই সেই পশুর গোশত তোমরা খেও না, খাওয়া যাবে না, যদি কেউ ইচ্ছাকৃত বাদ দেয়। আর ভুলে যদি কারো ভুলে যদি কেউ জবাই করার সময় বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তার কোরবানি হয়ে যাবে, ওই পশুর গোশত খাওয়া যাবে। তাহলে কোরবানিতে শরিক যারা আছে তাদের নামগুলো আগে নিয়ে নেওয়া উত্তম, ভালো। বাকি সেই নামগুলো না নিতে পারলেও এমনি জবাই করে ফেলছে, কার কার পক্ষ থেকে নাম বলেন অসুবিধা নাই, কারণ যখন আপনি কোরবানি পশু কিনেছেন তখন তো আপনার পক্ষ থেকে এমনি নিয়ত ছিল, ঠিক কি না? কার কার পক্ষ থেকে এমনি হয়ে যাবে, নিতে হওয়া এত জরুরি নয়। বাকি নিলে এটা ঝগড়া থেকে বাঁচা যাবে এবং তাদের জন্য দোয়া করা যাবে।